চাঁদপুরের কচুয়ায় কৃষকেরা সূর্যমুখী ফুলের চাষাবাদে উৎসাহী হয়ে উঠেছে। উপজেলার বিভিন্ন এলাকায় চাষ করা হচ্ছে এ ফুলের। মাঠে মাঠে ছড়িয়ে পড়ছে ফুলের সৌন্দর্য। অনেক দূর থেকে লোকজন এসে ফুল দেখতে ভিড় করছেন বিকেলবেলায়। এবারে ফলন ভালো হওয়ায় কৃষকদের মুখে আনন্দের হাসি। কচুয়া উপজেলায় জমি নিচু হওয়ায় এখানকার জমিতে কেবল ধান, ভুট্টা, আলু ও পাট চাষে আগ্রহ ছিল এখানকার কৃষকদের। সাম্প্রতিককালে উপজেলার পূর্ব কালচো, ডুমুরিয়া সহ বিভিন্ন এলাকায় কৃষকেরা সূর্যমুখী চাষ শুরু করেছে। সূর্যমুখী ফুলের চাষি মনির হোসেন বলেন, এবছর প্রায় এক একর জমিতে সূর্যমুখী ফুলের আবাদ করেছি। সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পেলে কৃষকেরা ব্যাপক সূর্যমুখী ফুলের চাষাবাদে উৎসাহী হয়ে উঠবেন বলেও জানান তিনি।
তা আমি এবছর এই নতুন সূর্যমুখী ক্ষেত করছি, ইনশাল্লাহ আশা করি এই পর্যন্ত যেই পর্যন্ত আইসে এই পর্যন্ত ইনশাল্লাহ ভালো দেখা যায়। তো সামনের দিকে আবহাওয়া যদি ভালো থাকে ইনশাল্লাহ ভালো দিয়ে আশাবাদী করি হইবে। তবে সবাই যখন যেমন এই উদ্যোগ নেয়, সবাই যখন করে, আর আমার এইটা বীজ বীজগুলো দিছে উদ্বোধন ব্যাংকের থেকে, তবে আমার কিছু সহযোগিতা করছে। তো ভবিষ্যতে আশা করি বা যদি ভালো করতে পারি, ভালো হয়, তাহলে আরো সহযোগিতা পাবো।
চাঁদপুর প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.